আমাদের প্রার্থী এখানে সায়ন বসে আছে, তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী দেবাংশু, সেও আমার ছোট ভাইয়ের মতো। সংবাদ মাধ্যমে আমাদের স্টুডিওতে অনেকবার একসঙ্গে দেখা হয়, কথা হয়, বাচ্চা ছেলে, সুবক্তা। এবং বিজেপির যিনি প্রার্থী অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, তাকেও আমার শুভেচ্ছা। যে লোকটা ভালো গাড়ি চালায় তাকে গাড়ি চালাতে না দিয়ে রান্না করতে দিলে রান্নাটা পুড়ে যাবে, আর যে লোকটা ভালো রান্না করে তাকে হঠাৎ করে রান্নাঘর থেকে সরিয়ে গাড়ি স্টিয়ারিং এ বসিয়ে দিলে গাড়ি ধাক্কা মারবে। তো আমাদের রাজনীতিতে কি হয়েছে, এখন কার কোনটা কাজ আমরা গুলিয়ে ফেলেছি। যে সারা বছর অভিনয় করে, নাটক করে, গান করে, সিনেমা করে, সে চলে যাচ্ছে সংসদে। সে না জানে এই দেশের গরিব মানুষের কথা, তার হেসেলের কথা, তার প্রত্যেক দিনের লড়াইয়ের কথা, সে কিছুই জানে না। তার দোষ নয়, সে তো সারা বছর অভিনয় করে, গান করে, আমার মতনই একজন মানুষ। একবার প্রধানমন্ত্রী বলছে যা ভোট দেবেন সব আমার ঝুলিতে আসবে, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যা ভোট দেবেন আমাকে দেখে দেবেন। কিন্তু যখন এরা আবার ধরা পড়ছে, জেল খাটছে, তখন বলছে কই আমি তো জানতাম না, ওরা করেছে। কি বিপদ দেখুন। সব জায়গায় বলছে আমি মুখ, আর সেই মুখে যখন কালি পড়ছে তখন নিজে মুখ আড়াল করছেন, বলছে না না ওটা আমি জানতাম না। ভাবুন, যা চলছে তাতে যা যত ভুক্তভোগী মানুষ, সেই ভুক্তভোগী মানুষের মধ্যে সবাই আছে। সিপিএম আছে, তৃণমূল আছে, বিজেপি আছে, কংগ্রেস আছে। কারণ গরিব মানুষের কোনো রং হয় না, খিদের কোনো রং হয় না। আচ্ছা, তৃণমূল বলছে বিজেপি নাকি টাকা আটকে রেখেছে। হ্যাঁ, বিজেপি তো টাকা নিশ্চয়ই আটকে রেখেছে, এতে কোনো ভুল নেই। কিন্তু টাকাটা চাওয়ার জন্য সব থেকে ভালো জায়গা ছিল আমাদের ভারতবর্ষের প্রধান বিচারালয়, সুপ্রিম কোর্ট। আমাদের মুখ্যমন্ত্রী তার দল নিজের নেতাদের বাঁচাবার জন্য, মন্ত্রীদের বাঁচাবার জন্য বারবার সুপ্রিম কোর্টে পৌঁছন এবং সেখানে গিয়ে তাদের হয়ে যারা মামলা লড়েন সে সমস্ত উকিলদের, লয়ারদের এক এক দিনের ফিজ হচ্ছে পনেরো লক্ষ থেকে কুড়ি লক্ষ টাকা। আপনারা কি জানতেন কেউ এটা? যে ছেলে মেয়েগুলো ওখানে ধর্ণা দিচ্ছে, যে ছাব্বিশ হাজার হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে, তার মধ্যে সিপিএম আছে, তৃণমূল আছে, বিজেপি আছে, কংগ্রেস আছে, কোন দলের নয় সেরকম ছেলে মেয়েও আছে। কিন্তু এই একই পরীক্ষা দু হাজার এগারোর আগে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার দশ থেকে এগারো বার নিয়ে এগারো লক্ষ ছেলে মেয়ে, কয়েক লক্ষ ছেলে মেয়ে চাকরি দিয়েছিল। তাহলে দু হাজার এগারোর পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি পরীক্ষা নিলেন যে পরীক্ষায় কে পাশ করেছে আর কে ফেল করেছে সেটাই বলতে পারলেন না। কোর্ট জানতে চেয়েছে সরকারের কাছে যে আপনারা বলুন কারা পাশ করেছে, কারা ফেল করেছে, আপনারা বলে দিন, আমরা যারা ফেল করেছে তাদের চাকরি থেকে সরিয়ে দেব, যারা পাশ করেছে, যারা চাকরি পাওয়ার যোগ্য তাদের আমরা চাকরিতে রেখে দেব। চাকরি প্রার্থীরা যখন বুঝলো যে তারা তাদের প্রাপ্য চাকরিটা পাচ্ছে না, তারা ন্যায় বিচারের আশায় কোর্টে গিয়েছিল। আর কোর্টে যেতে গেলে নিজের কথাটা বলতে গেলে একজন উকিল লাগে। তখন তারা বিকাশ ভট্টাচার্য, কখনো সায়ন, কখনো শামীম, তাদের দ্বারস্থ হয়েছিল। সেই চাকরি প্রার্থীদের কথায় উকিলরা কোর্টে গিয়ে মামলা লড়েছিল। এখানে তাদের অপরাধটা কোথায়? বড় দোষটা কার?
পরীক্ষা নিলেন আপনি, আপনার হাতে পুলিশ, সিআইডি আপনার, শিক্ষা দপ্তর আপনার, সব তো আপনার। তাহলে আপনার ভাইরা, ভাইপোরা কে কোথায় অযোগ্য প্রার্থীর থেকে কত টাকা নিয়ে তাকে চাকরিতে ঢুকিয়ে দিল আপনি জানতে পারলেন না?
তাহলে
পশ্চিমবঙ্গে কলকাতার অদূরে নবান্নর ওপরে বসে এই সামান্য কয়েকটা পরীক্ষা নিতে গিয়ে এই এত ব্যাপক দুর্নীতির মধ্যে নিজেদের হাত ডুবিয়ে দিয়েছে। তারা দিল্লিতে ক্ষমতায় গেলে, ক্ষমতার কাছাকাছি থাকলে, লোকসভায় গেলে, সুযোগ পেলে তারা কত লক্ষ কোটি টাকা দুর্নীতি করতে পারে, শুধু এইটা আন্দাজ করার জন্য আপনি আমি আপনাদের কথা, কার বিপক্ষে পরের কথা, আমার কথার মধ্যে ভুল থাকলে যে কেউ আমাকে থামিয়ে দেবেন, ওখান থেকেই আমায় হাত তুলে থামিয়ে দেবেন, আমার কোনো অসুবিধে নেই।
কার পক্ষে বললাম?
দেখুন, এখানে লড়াই হচ্ছে, আমাদের প্রার্থী এখানে সায়ন বসে আছে, তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী দেবাংশু, সেও আমার ছোট ভাইয়ের মতো। সংবাদ মাধ্যমে আমাদের স্টুডিওতে অনেকবার একসঙ্গে দেখা হয়, কথা হয়, বাচ্চা ছেলে, সুবক্তা, ওকেও আমার অনেক শুভেচ্ছা। দীর্ঘ রাজনীতি জীবন ওর আমি কামনা করি। এবং বিজেপির যিনি প্রার্থী অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, তাকেও আমার শুভেচ্ছা। কিন্তু সবার জীবনের ক্ষেত্রগুলো আলাদা, সবার কাজ আলাদা। যে লোকটা ভালো গাড়ি চালায় তাকে গাড়ি চালাতে না দিয়ে রান্না করতে দিলে রান্নাটা পুড়ে যাবে, আর যে লোকটা ভালো রান্না করে তাকে হঠাৎ করে রান্নাঘর থেকে সরিয়ে গাড়ি স্টিয়ারিং এ বসিয়ে দিলে গাড়ি ধাক্কা মারবে। তো আমাদের রাজনীতিতে কি হয়েছে, এখন কার কোনটা কাজ আমরা গুলিয়ে ফেলেছি। যে সারা বছর অভিনয় করে, নাটক করে, গান করে, সিনেমা করে, সে চলে যাচ্ছে সংসদে। সে না জানে এই দেশের গরিব মানুষের কথা, তার হেসেলের কথা, তার প্রত্যেক দিনের লড়াইয়ের কথা, সে কিছুই জানে না। তার দোষ নয়, সে তো সারা বছর অভিনয় করে, গান করে, আমার মতনই একজন মানুষ। কিন্তু আমাদের দল, এই বিজেপি, মানে পশ্চিমবঙ্গের দুটো দল, বিজেপি এবং তৃণমূল, এরা বলছে যে প্রার্থী টার্থী কোনো ব্যাপার না, যাকে খুশি পাঠালেই হলো, ভোটটা আমাকে দেখে দিন। একবার প্রধানমন্ত্রী বলছে যা ভোট দেবেন সব আমার ঝুলিতে আসবে, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যা ভোট দেবেন আমাকে দেখে দেবেন। কিন্তু যখন এরা আবার ধরা পড়ছে, জেল খাটছে, তখন বলছে কই আমি তো জানতাম না, ওরা করেছে। কি বিপদ দেখুন। সব জায়গায় বলছে আমি মুখ, আর সেই মুখে যখন কালি পড়ছে তখন নিজে মুখ আড়াল করছেন, বলছে না না ওটা আমি জানতাম না। ভাবুন, আমি বলছি এই যা চলছে তাতে যা যত ভুক্তভোগী মানুষ, সেই ভুক্তভোগী মানুষের মধ্যে সবাই আছে, সিপিএম আছে, তৃণমূল আছে, বিজেপি আছে, কংগ্রেস আছে। কারণ গরিব মানুষের কোনো রং হয় না, খিদের কোনো রং হয় না।
এই যে একশো দিনের কাজের এত গল্প আমরা শুনছি, সত্যি তো একশো দিনের কাজের টাকা আটকে আছে, গরিব মানুষ পাচ্ছে না। কিন্তু যদি প্রশ্ন করি কেন আটকে আছে, যদি প্রশ্ন করি দু হাজার এগারো সালের আগেও তো একশো দিনের কাজের প্রকল্প চালু ছিল, কই তখন একশো দিনের কাজের টাকা কেন বন্ধ হয়নি? তার কারণ গরিব মানুষকে একশো দিনের কাজের টাকা পাওয়াতে গেলে যে যে নিয়মগুলো মেনে কাজ করতে হয় সেই সময় সরকার সেগুলো করত। আচ্ছা, তৃণমূল বলছে বিজেপি নাকি টাকা আটকে রেখেছে। হ্যাঁ, বিজেপি তো টাকা নিশ্চয়ই আটকে রেখেছে, এতে কোনো ভুল নেই। কিন্তু টাকাটা চাওয়ার জন্য সব থেকে ভালো জায়গা ছিল আমাদের ভারতবর্ষের প্রধান বিচারালয় সুপ্রিম কোর্ট। আমাদের মুখ্যমন্ত্রী তার দল নিজের নেতাদের বাঁচাবার জন্য, মন্ত্রীদের বাঁচাবার জন্য বারবার সুপ্রিম কোর্টে পৌঁছন এবং সেখানে গিয়ে তাদের হয়ে যারা মামলা লড়েন সে সমস্ত উকিলদের, লয়ারদের এক এক দিনের ফিজ হচ্ছে পনেরো লক্ষ থেকে কুড়ি লক্ষ টাকা। আপনারা কি জানতেন কেউ এটা? ওই নেতাদের হয়ে যারা সুপ্রিম কোর্টে মামলা লড়ে, তৃণমূলের নেতাদের হয়ে, তারা একবার কোর্টে দাঁড়াতে পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা নেয়। আপনারা কি জানতেন এটা? না জানলে জেনে রাখুন। কই আমাদের নেত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি দিল্লিতে এখান থেকে বাস ভাড়া করে, ট্রেন ভাড়া করে সবাইকে নিয়ে গেলেন, কই তিনি তো একবারও সুপ্রিম কোর্টে গেলেন না। সুপ্রিম কোর্টে গিয়ে একবারও বললেন না যে আমার রাজ্যের এত এত গরিব মানুষ, তাদের এত লক্ষ কোটি টাকা আটকে আছে, হুজুর আমি এর বিচার চাই। কেন বললেন না? অঙ্কটা পরিষ্কার। কারণ সুপ্রিম কোর্টটা রাজনৈতিক মঞ্চ নয়, ওখানে আয় ব্যয়ের হিসেব দিতে হয়। সুপ্রিম কোর্ট জানতে চাইবে কেন টাকাটা আটকে আছে, আর তখনই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কারণ এই একশো দিনের কাজের টাকা নিয়ে যে বিপুল দুর্নীতি করেছে, যে বিপুল চুরি করেছে, টাকাটা আসলে তার জন্য আটকে আছে। তাই দু হাজার এগারোর আগে এই চুরির গল্প ছিল না, দুর্নীতির গল্প ছিল না, তাই মানুষের একশো দিনের কাজের টাকাও আটকে থাকেনি। এটা কোনো তৃণমূল বা কংগ্রেস বা বিজেপি বা সিপিএম এর কথা নয়, এটা একটা তথ্য। ভুল থাকলে আপনারা বলবেন আমায়। আচ্ছা, এটা তো দিল্লির নির্বাচন, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই চাকরি চলে যাওয়া নিয়ে অনেক কথা বলছেন। উনি বলছেন মানুষ খেকো বাঘ শুনেছি, চাকরি খেকো শব্দটা নাকি নতুন এসছে পশ্চিমবঙ্গে। আচ্ছা, আমার প্রশ্ন, চাকরিটা খেলো কে? চাকরির পরীক্ষাটা নিয়েছিল কারা? আপনারা জানেন তো কি পরীক্ষা এটা? পরীক্ষাটার নাম এসএসসি, স্কুল সার্ভিস কমিশন। মানে যে পরীক্ষা দিয়ে আমাদের যত রাজ্যে সরকারি স্কুল আছে সেই স্কুলে কারা শিক্ষকতা করবে, কারা চাকরি পাবে, তার যোগ্যতা নির্ধারিত হয় ওই পরীক্ষাটা দিয়ে।
দু হাজার এগারো সালের আগে পশ্চিমবঙ্গে এই পরীক্ষাটা দশ থেকে এগারো বার হয়েছে। কয়েক লক্ষ ছেলে মেয়ে একই চাকরি দিয়ে সরকারি স্কুলে চাকরি পেয়েছে। কই একজন শিক্ষককেও কেন রাস্তায় বসতে হলো না? দু হাজার এগারোর আগে চাকরির জন্য কলকাতার রাস্তায় তাঁবু খাটিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর একজনকে কেন ধর্ণা দিতে হলো না? এটা কিন্তু কোনো পার্টির ব্যাপার নয়। যে ছেলে মেয়েগুলো ওখানে ধর্ণা দিচ্ছে, যে ছাব্বিশ হাজার হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে, তার মধ্যে সিপিএম আছে, তৃণমূল আছে, বিজেপি আছে, কংগ্রেস আছে, কোনো দলের নয় সেরকম ছেলে মেয়েও আছে। তাদের অনেকে বিয়ে থা করেছে, সংসার হয়েছে, সন্তান আছে, কারো বৃদ্ধ বাবা মা আছে, কেউ লোন করে বাড়ি কিনেছে। কি ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল তারা। কিন্তু এই একই পরীক্ষা দু হাজার এগারোর আগে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার দশ থেকে এগারো বার নিয়ে এগারো লক্ষ ছেলে মেয়ে, কয়েক লক্ষ ছেলে মেয়ে চাকরি দিয়েছিল। তাহলে দু হাজার এগারোর পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি পরীক্ষা নিলেন যে পরীক্ষায় কে পাশ করেছে আর কে ফেল করেছে সেটাই বলতে পারলেন না। কোর্ট কি করেছে? কোর্ট জানতে চেয়েছে সরকারের কাছে যে আপনারা বলুন কারা পাশ করেছে, কারা ফেল করেছে, আপনারা বলে দিন, আমরা যারা ফেল করেছে তাদের চাকরি থেকে সরিয়ে দেব, যারা পাশ করেছে, যারা চাকরি পাওয়ার যোগ্য তাদের আমরা চাকরিতে রেখে দেব। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমার আপনার ট্যাক্সের টাকা খরচ করে সরকার কোর্টে এই লিস্টটা দিতে পারেনি। মাননীয় মুখ্যমন্ত্রী উকিলদের নিশানা করছেন, বিকাশ ভট্টাচার্যের কথা বলছেন, সায়নদের কথা বলছেন, মোহাম্মদ শামীমদের কথা বলছেন, যারা আমাদের এই লড়াই করছে যোগ্য ছেলে মেয়েদের জন্য। আচ্ছা, এই উকিলরা তারা কি চাকরি প্রার্থীদের বাড়িতে বাড়িতে গিয়ে মামলাগুলো চেয়েছিল? চাইনি। চাকরি প্রার্থীরা যখন বুঝলো যে তারা তাদের প্রাপ্য চাকরিটা পাচ্ছে না, তারা ন্যায় বিচারের আশায় কোর্টে গিয়েছিল। আর কোর্টে যেতে গেলে নিজের কথাটা বলতে গেলে একজন উকিল লাগে। তখন তারা বিকাশ ভট্টাচার্য, কখনো সায়ন, কখনো শামীম, তাদের দ্বারস্থ হয়েছিল। সেই চাকরি প্রার্থীদের কথায় উকিলরা কোর্টে গিয়ে মামলা লড়েছিল। এখানে তাদের অপরাধটা কোথায়? বরং তারা এই মামলাটা লড়তে রাজি হয়েছিল বলে পশ্চিমবঙ্গের হাজার হাজার স্কুলে যে অযোগ্য ছেলেমেয়েরা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, আমরা সেটা জানতে পারলাম। দোষটা কার? পরীক্ষা নিলেন আপনি, আপনার হাতে পুলিশ, সিআইডি আপনার, শিক্ষা দপ্তর আপনার, সব তো আপনার। তাহলে আপনার ভাইরা, ভাইপোরা কে কোথায় অযোগ্য প্রার্থীর থেকে কত টাকা নিয়ে তাকে চাকরিতে ঢুকিয়ে দিল আপনি জানতে পারলেন না? তাহলে নবান্নর ওই ওপরে বসে আপনি কি করছেন, কি কি করেন? যদি সামান্য খবরটা জানতে না পারেন, গোটা রাজ্য জুড়ে যেখানে লুট চলেছে।
দেখুন, এই কথাটা কেন বললাম? বললাম এই কারণে, একটা কথা আছে ওই বলে মর্নিং শোজ the day, মানে দিনের বেলা দেখে, সকালবেলা দেখে দিনটা আন্দাজ করা যায় কেমন চলবে। তো যারা পশ্চিমবঙ্গে কলকাতার অদূরে নবান্নর ওপরে বসে এই সামান্য কয়েকটা পরীক্ষা নিতে গিয়ে এই এত ব্যাপক দুর্নীতির মধ্যে নিজেদের হাত ডুবিয়ে দিয়েছে, তারা দিল্লিতে ক্ষমতায় গেলে, ক্ষমতার কাছাকাছি থাকলে, লোকসভায় গেলে, সুযোগ পেলে তারা কত লক্ষ কোটি টাকা দুর্নীতি করতে পারে। শুধু এইটা আন্দাজ করার জন্য আপনি, আমি আপনাদের কথাটা বললাম, এটা আপনারা আন্দাজ করুন। আমার দশ টাকা চুরি করার সামর্থ্য আছে, দশ টাকা চুরি করেছি। আমার যেদিন এক এক কোটি টাকা চুরি করার সামর্থ্য আসবে, সুযোগ আসবে, আমি কি ছাড়বো? আপনাদের বলবো যে সবকিছুর মধ্যে দয়া করে দল দেখবেন না।